নিয়োগ চাই নিয়োগ চাই। এক থেকে বারোতম।
এক থেকে বারোতম।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিয়োগ চাই দিতে হবে।
এক থেকে বারোতম।
এক থেকে বারোতম।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিয়োগ চাই দিতে হবে।
এক থেকে বারোতম।
এনটিআরসিএ কালো আইন
একটু ঘুরে না দিকে
মানি না, মানব না।
মানি না মানব না।
একটু ঘুরে না দিকে
এক থেকে বারোতম।
এনটিআরসিএ কালো আইন
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মানি না, মানব না।
এনটিএসসি না না থা- পাওয়ার কারণেও আমরা আমাদের ন্যায্য দাবি পূরণ হচ্ছে না। আজ এক থেকে বারোতমর যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে এনটিসি এর দুর্নীতি করেছে, ষাট হাজার জাল সনদ তারা তৈরি করেছে। তারা আমাদেরকে এ, চাকরি না দিয়ে তারা ষাট হাজার জাল সনদ আমাদের সার্টিফিকেটের বিনিময়ে তারা আহ, দুর্নীতি করেছে যেখানে আমরা বঞ্চিত হয়েছি। দীর্ঘদিন আমরা পথে আছি। আমরা আমাদের ন্যায্য সার্টিফিকেটের মূল্যায়ন চাই আমাদের বৈধ সার্টিফিকেটের মূল্যায়ন চাই। আমরা আহ, স- স- আমরা নিজেদের ন্যায্য অধিকার ফিরে পেতে চাই।
কতদিন ধরে এই আন্দোলন চলছে আপনাদের?
আমরা দীর্ঘ দুইশো দিন থেকে আন্দোলন করছি। দুই হাজার বাইশ সাল থেকে আমরা পথে আছি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখনো অর্ধ অব্দি আমরা পথে আছি। কিন্তু এক থেকে বারোতমর যে দাবি, সেই সঠিক দাবিটা পূরণ হচ্ছে না, শুধুমাত্র এনটিসিআর এর দুর্নীতির কারণে। এই দুর্নীতির জন্যই আজকে আমরা আবারও আমাদের ন্যায্য দাবির জন্য পথে নেমেছি, যাতে আমরা আমাদের আহ, সু- জায়গা মতো পৌঁছাতে পারি। কিন্তু এনটিসিআর এর কাছে বারবার আমরা আমাদের দাবি উত্থাপন করবার পরেও আমাদের সঠিক দাবি তারা মানছে না। তারা ষাট হাজার জাল সনদ দিয়ে রেখেছে, আমাদেরকে বঞ্চিত করেছে, রেখেছে এক থেকে বারোতম।